তোমরা সোশ্যাল মিডিয়াকে জঘন্য বানায় ফেলছো, বস্তি বানায় ফেলছো।
ভাই তুই একটা খালি তোর কমেন্ট বক্স খুলে দে, ব্লক করে রাখছে তো পেজে, মানে আমি যেন কমেন্ট করতে না পারি।
আচ্ছা আপনাকে
আমাকে যদি তুই পোল্ট্রি মারিস তোকে দিনেও ঘুমাতে দেবো না, রাতেও ঘুমাতে দেবো না।
রাইট,
তৃতীয় সিরিজ খুবই ভয়াবহ। আর আমারটা দশ বছর টাইম। আমার বিয়ে কেমনে প্রমাণ করবো ওটা আমি জানি। আর আমাকে বিয়ে করছিস কি না, আমার সাথে বাসর করছিস কি না, দুই মাস আমার বাসায় ছিলি কি না, ওটা তো হলো আমার বললাম তো এগারো নম্বর হচ্ছে পর্ব, জ্যাকি হত্যা এবং জ্যাকিকে তুই বিয়ে করছিস।
হুম হুম
রুমির যে ফ্ল্যাটটা চিটারি করে নেওয়ার কথা, ওটা কিন্তু সে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই যেদিন আমার বাসায় ছিল তো সে বলছে যে দুবাই আছে, বাচ্চার মাথায় হাত রেখে বলবে সে আমাকে বিয়ে করেনি, বাসর করেনি।
হুম ওকে, হুম
সন্ধানে রিপোর্ট করতে গেলে আমি নায়িকার বাথরুমে যেতে প্রস্তুত, খুশি বের করবো।
আর কত নিচে নামবেন?
জীবন থেকে ডিলিট করে দিছি, ওর মধ্যে কাজের বউ আমার লাগবে না।
হ্যাঁ, বাট যেটা করতেছেন আপনি সেটাও একটু ডিগনিটি রেখে করেন। বর্ষা তুমি আর নিচে নাই মনে হয়, এই যে যেইভাবে চিলে চিলি করে বকা দিয়ে কথা বললা, this is not right.
চিল্লা, এই যে চিল্লা মেলে না, সব কিছু মিথ্যা।
চিল্লা ও বলতেছে আপনি মিথ্যা বলতেছেন, আপনি বলতেছেন ও মিথ্যা বলতেছে। এক কাবিন নামা নিয়ে আসতে তাকে বলছে সে দশ বছর, দশ বছর অনেক বেশি টাইম ব্রো।
না, আমি দশ বছর টাইম নিব। সে জ্যাকিকে স্বামী হিসেবে স্বীকারই করতেছে না।
না হ্যাঁ, যে কি ওর হাজবেন্ড সেটা বোঝা গেছে।
ভাইয়া
বর্ষার যে পয়েন্ট সেগুলো আপনি অ্যান্সার দিতে পারতেছেন না,
ওর টাকা পয়সা মারে খাইছি, হাজার হাজার লাখ লাখ টাকা নিছি, ওর ছোট ওর দুই বাচ্চার মাথায় হাত দিয়ে লাইভে এসে বলবে ব্যাস।
প্রমাণ দিবে। হুম, ওকে ওকে, দুটো জিনিস চাচ্ছে আপনার কাছ থেকে। এক, আপনি কাবিন নামা দেখাবেন, বাসার ঘরে আপনার সাথে ছবি বা বিয়ের ছবি দেখাবেন।
এই যে ওই আইফোন দিতে হবে, ওর আইফোনে তোলা, রাইট, হাত দিয়ে বলবে আমাকে বিয়ে করেনি।
ওর ফোনে আছে, কসম খেয়ে কি বলবে, বর্ষার পেজে বর্ষাকেই গালি দিচ্ছে মানুষজন।
আরে ভাই সে মিথ্যা বলে যাবে আর আমরা এটা প্রমাণ করে যাবো আর কি। ওরকে ওর বাবা খাই কি আমরা?
এইটাই তো আমার কথা।
সে ও একটা সিরিয়াল কিলার, যে ভাষাটা ইউজ করলো এ সামনাসামনি থাকলে কি হতো, এটা মারামারি লাগতো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওরটা প্রমাণ করুক, আমি আমারটা প্রমাণ করি। জ্যাকি ওর চতুর্থ স্বামী, খুনিকে দিয়ে আমাকে খুন করার হুমকি দিচ্ছে, জ্যাকিকে সে খুন করছে এগারো সালে হোটেলে ধরা পড়ছে, মানে পতিতাবৃত্তি করার জন্য।
এবং আপনি ছয় নম্বর স্বামী। হুম, এনিওয়েজ, তুমি যে অ্যান্সার দিতে চাও না সেটা দাও, যদি আবার আসো আসো শোতে বসে তুমি আমি লাইভে কথা বলতে পারি, সেটাও হতে পারে। বাট আমার মনে হয় তোমাদের নিজেদের সলিউশনটা করা উচিত। What he is doing, like owner part থেকে উনি করতেছে, তোমার এখান থেকে তুমি করতেছো, এগুলো শেষ করো। ফেসবুকটা একে তো বর্ষা তো নিয়ে barish তো নিয়ে আসে, এদিকে এখন ওই যে আকাশ নিবিড় আসছে, ওইদিকে ওইদিকে তুমি বর্ষা তুমি আসো, তোমরা সোশ্যাল মিডিয়াকে জঘন্য বানায় ফেলছো, বস্তি বানায় ফেলছো।
আমি তো আসলে ভাই কথাই বলতে চাইনি, আমি কথাই বলতে চাই না, আপনি কেন ফোন দিচ্ছেন? হুম হুম
মানে এটা এত সুন্দর একটা জায়গা ছিল, তোমরা যে জায়গাটা নষ্ট করে ফেলছো। সব কিছু ঠিকঠাক করে আমার মনে হয় একটা সলিউশনে আসা উচিত আপনাদেরও। এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া মঞ্জু ভাই, আমি একটা যেটা কথা বললাম, আমি আমার শোতে আসছি, ওকে আমি লাইভে নিছেন, আপনি ওর শোতে ওর শোতে আমাকে লাইভে নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আপনাকে of course of course of course I will I will do that.
no নো, আমি তো যাবো না, কারণ হচ্ছে যে আমি তো ওর মতো থার্ড ক্লাস না, আমি তো যাবোই না, আমি কেন যাবো?
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, আমি ফোনে নিব আপনাকে। হ্যাঁ হ্যাঁ, আমি ফোনে নিব আপনাকে, অসুবিধা নেই। হ্যাঁ হুম হুম
ধরেন যে ও যেভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ধরেন যে খুবই গালাগালি করছে, এটা ভাই তুই একটা খালি তোর কমেন্ট বক্স খুলে দে, আমারে ব্লক করে রাখছে তো পেজে, মানে আমি যেন কমেন্ট করতে না পারি।
হুম, খুবই বাজে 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 বাজে। হ্যাঁ হুম, আচ্ছা আপনাকে হুম
ওর যদি এত সাহস হয় এত কিছু, তোর তো কেবল দুটো বের করছি।
হুম হুম হুম
আমি শুধু বাইশ তারিখে এটাই বলছি যে আমাকে যদি তুই পোল্ট্রি মারিস তোকে দিনেও ঘুমাতে দেবো না, রাতেও ঘুমাতে দেবো না।
হুম, রাইট রাইট,
এই দুটো সিকোয়েন্সে বুঝে গেছিস বর্ষা চৌধুরী এবং সোমা আক্তার।
হুম
এবং যেটা বলে তৃতীয় সিরিজ খুবই ভয়াবহ, যেটা নিতে পারবো না, ঠিক আছে?
রাইট,
আমি কি প্রমাণ করব আর কি প্রমাণ করছি, আর আমারটা দশ বছর টাইম, আমার বিয়ে কেমনে প্রমাণ করবো ওটা আমি জানি। আর আমাকে বিয়ে করছিস কি না, আমার সাথে বাসর করছিস কি না, দুই মাস আমার বাসায় ছিলি কি না, ওটা তো হলো আমার বললাম তো এগারো নম্বর হচ্ছে পর্ব, কেবল দ্বিতীয় পর্ব চলছে জ্যাকি হত্যা এবং জ্যাকিকে তুই বিয়ে করছিস।
হুম হুম ওকে, আমরা শেষ করি। আমরা মনে অনেক কথা বলছি। আর ভাই ও আচ্ছা, জেকি আর জায়ানা ছবি দিছে, এটা কে দিছে? সুমাইয়া। জেকি আর জায়ান হুবহু এক চেহারা বলতেছে, জেকি আর জায়ানের চেহারা।
এটা কি আমার কথা
আচ্ছা ওকে, না এটাই তো আমার কথা হচ্ছে, ও তো ইয়েস তো বলতেই পারতো।
ভাই? আমি বলি যদি এটা প্রমাণ হয় জ্যাকির বাচ্চা হচ্ছে জায়ান, দাদারা নিয়ে যাবে, তার পরিবার কিন্তু অনেক ভালো, ওনার বাবা কিন্তু হাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম
এবং দেখেন ওর ওই যে ইয়ের ফ্ল্যাটটা, যে রুমের যে ফ্ল্যাটটা চিটারি করে নেওয়ার কথা, ওটা কিন্তু সে পারবে না।
হুম হ্যাঁ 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 হুম
আর আমি যতদিন বাঁচে আছি আমি তো হতে দেবো না, যেটা সত্য।
হুম হুম হুম
আমি দুটো যেহেতু একটা দুর্ধর্ষ একটা রিপোর্ট বের করছি এবং তৃতীয় রিপোর্টটা আরও বিভৎস হবে।
হুম
আর ও যে মিথ্যা কথা বলছে, আপনি তো এখানে সাক্ষী যে গেছে নেপাল, দেশের বাইরে যেতেই পারে, নেপালে ফ্রি ভিসা ভাই, আমি এখন এখন টিকিট কেটে এখন যেতে পারবো।
হুম হ্যাঁ অফকোর্স অফকোর্স অনেক, হ্যাঁ হইতে পারে, হ্যাঁ হুম নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, হ্যাঁ
তুমি নেপাল বলে মানুষটা বলছে দুবাই, হ্যাঁ এখানে এখানে যেদিন আমার বাসায় ছিল তো সে বলছে যে দুবাই আছে, তার মানে সে যে আমার কাছে মিথ্যা বলছে তার মানে সব কিছুই মিথ্যা।
হুম
আমি দুটো চ্যালেঞ্জ আপনাকে দিয়ে গেলাম, এক সপ্তাহের জন্য আইফোন আপনার কাছে দিবে।
বলতে পারে, ওকে হুম হুম
দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে ছোটো ওর যে বাচ্চা আছে, বাচ্চা হ্যাঁ বাচ্চার মাথায় হাত রেখে বলবে সে আমাকে বিয়ে করেনি, বাসর করেনি, ঠিক আছে?
ও জীবনও দিবে না। ওকে দুইটা আপনি, হ্যাঁ হ্যাঁ নিয়ে কথা বলবো না, সন্তানদের নিয়ে কথা বলবো না, খবরদার, বর্ষা বলছে।
ওকে যান। রিপোর্ট করতে গেলে আমি বলি, একটা রিপোর্ট করতে গেলে, অনুসন্ধানের রিপোর্ট করতে গেলে আমি নায়িকার বাথরুমে যেতে প্রস্তুত।
হ্যাঁ হুম
এক গালা পানিতে আমি হাতির দিলের এক গালা পানিতে সাঁতরায় গিয়ে আমি ওটা নিয়ে আসতে প্রস্তুত, কারণ আমি নামছি যেহেতু, আমি সব কিছুই বের করবো, যাবো, কিছু করার নাই তো ভাই।
হুম আর কত নিচে নামবেন?
আমার আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে কি রাখছেন, এই যে লাইভে এসে আপনি আমাকে গালাগালি করতেছেন, আমি কি কোনো গালি দিছি?
ওকে হ্যাঁ হ্যাঁ অফকোর্স, রাইট রাইট, হ্যাঁ রাইট। না এটা thank you, আপনি তো চেতান নাই না, আপনারটা তো আমি বলে দিলাম যে এটা তো অ্যাকসেপ্টেবল না।
সেটাই আপনি আমাকে দিচ্ছেন, আমি তাকে ফোনে আমি কি ইয়ে করবো, আমি এত পাগল?
হ্যাঁ হ্যাঁ না অ্যাকসেপ্টেবল না। ওকে
ওকে জীবন থেকে ডিলিট করে দিছি, ওর মধ্যে কাজের বউ আমার লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ হুম
ও যে সোয়াব করে এই সাড়ে তিনশো টাকার ঘড়ি, পঞ্চাশ টাকা দামের হচ্ছে আংটি, এগুলো যায় আসে না।
হুম আচ্ছা, আপনারা যে যতগুলো কমেন্ট করছেন, অনেকগুলো কমেন্ট, এই কমেন্টগুলো বাপরে বাপ থার্টিন হান্ড্রেড তেরোশো কমেন্ট। এই কমেন্টগুলো আমি আরেকটা শোতে হয়তো আমি একটা লাইভে আপনাদের সবগুলো রিপ্লাই নিব। এর মধ্যে বর্ষা অনেক কিছু আমাকে ডেফিনেটলি দিবে, আকাশ নিবিড় যা যা দেওয়ার দিবে। এটা নিয়ে আমরা আরেকটা একটা লাইভ বা আমি আপনাদের কমেন্ট কমেন্ট একটা সেশন করবো, ঠিক আছে?
কয় ঘন্টা লাইভ করছেন ভাই? কত কয়েক ঘন্টা করছেন?
আমরা মনে হয় করতেছি এক ঘন্টা ও দুই ঘন্টা পনেরো মিনিট অনেক হয়েছে এসে। গাইজ thank you, আপনারা প্লিজ এই মানে ভালো জিনিসগুলো দেখেন, বকা দিচ্ছেন ঠিক আছে, ও স্বীকার করলো না, আপনারা দেখলেন আমরা সামনে জিজ্ঞেস করলাম যেহেতু করে নাই, বাট I hope যে ও অনেক কিছু প্রমাণ টমাণ দিবে যেগুলো।
কিন্তু ভাই আমি একটা একটা সে বলি, সেটা হচ্ছে সবার কাছে ধন্যবাদ, আপনাদের আদলে আমি অনেক কিছু পাইছি, আপনাদের সোশ্যাল মিডিয়া সবাইকে, যেগুলো আমার বোন আছেন, বেশ করে বোন, মা, যারা আমার খালা বলেন, আন্টি বলেন, আপনারা বেশি কষ্ট করছেন, কারণ এত বের করে ফেলছেন যে দুই হাজার বারো সালের বারো সালের বিয়ে হয়েছে জাভেদের সাথে, ঠিক আছে, বাচ্চা হয়েছে
শেষ শেষ হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ওরা অনেক কিছু দিছে, হ্যাঁ
তেরো সালে না চোদ্দো সালে, এগুলো কিন্তু আপনারাই বের করছেন ওর বিভিন্ন জায়গা থেকে স্ক্রিনশট। এটা আপনাদের অনেক ধন্যবাদ। এবং সোমা আক্তার উনি ওনাকে কিন্তু বের করতে পারছে আপনাদেরই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনারা যে যেখান থেকে পারেন, যার থেকে টাকা খাক, যার থেকে বিয়ে করুক, যা কিছু করুক, আমার ইনবক্স আকাশ নিবিড় জার্নালিস্ট এখানে পাঠাবেন, অথবা যদি আমার আইডি খেয়ে ফেলে কোনো সমস্যা নাই, মঞ্জু ভাইয়ের কাছে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স, নো প্রবলেম।
দশ বছর আসি আমি ওর সাথে
ওকে, বেঁচে থাকলে। বাট যেটা করতেছেন আপনি সেটাও একটু ডিগনিটি রেখে করেন, বুঝছেন না? যে যা তা স্ক্রিনে দেখানো বলা ওগুলো দরকার নেই।
করছি। না না ওগুলো তো ওগুলো আলাদা, ওগুলো আলাদা ভাই।
যেহেতু ওর লেভেলে আপনার, আপনি তো বলছেন ও বকা দিচ্ছে, ওই লেভেলে যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
না আমার দুটো, আমার ভাই আমার যে দুটো রিপোর্ট,
বর্ষা তুমি আর নিচে নাই মনে হয়, এই যে যেইভাবে চিলেচিলি করে বকা দিয়ে কথা বললা, this is not right. লাইভে এইভাবে কথা বলা ঠিক না আমার মনে হয়। যদি আদালতে যেতে যাচ্ছ, হ্যাঁ
এবং মঞ্জু ভাই এটা বলি, মঞ্জু ভাই এটা বলি, আজকে যদি সে মরে যাচ্ছে, ওই সময় যদি আমি পাশে না দাঁড়াতাম মরে যেত, তো তখন কিন্তু বাঁচিয়ে কিন্তু আজকে দেখেন আমাকে কথা আঙুল তুলে কথা বলার সাহস পাচ্ছে, যেটা আমার বাবা মা আমার দিকে কোনোদিন পারেনি।
হুম রাইট,
আর আমি কতটা ভয়ঙ্কর হতে পারি এটা আমার বাবা মা জানে।
যাই হোক, হ্যাঁ হুম থাক থাক ভয়ঙ্কর, হুম হুম না don't don't, হ্যাঁ
আমার বাবা মাকে কিন্তু আমি এখনো অন স্ক্রিনে নিয়ে আসিনি, ওটা আমার হচ্ছে বুস্ট। ওটা যখন নিয়ে আসবো ঢাকা শহরও থাকতে পারবে না।
যাক, শেষ করি এগুলো আমরা, আপনারা এগুলো শেষ করেন। I hope যে একটা আপনাদের শান্তিপূর্ণ সমাধান হবে। ওইটার জন্য আসলে আপনাদের যেভাবে যতটুকু পসিবল আর কি আদালত থেকে ওইভাবে করা, যেভাবে করেন, কিন্তু এত এত নিচে
কিন্তু আজকে তো জানলাম যে, আজকে এসে জানলাম যে মঞ্জু ভাই আসলে কতটা রাগী।
না না, বাট আমি এগুলো নেওয়া যায় না, বুঝেন না? একটা তো কত বুঝেন না, মাকে নিয়ে you should not, না ওটা দরকার নেই।
ঠিক আছে, ওকে সরি আমি
আবার ও এখন দেখেন ও নিচে নামছে, বা যেটা বলেন কুকুরের পায়া, কুকুরের কাজ কুকুর করেছে, তো আপনার তো লেভেল দরকার নেই। আপনি যদি কুকুরের মধ্যে কাজ করেন তাহলে ও হয়তো ওই লেভেলে হয়তো নামবে না, ব্যাপারটা সেটাই বলতেছে।
কিন্তু না, এই যে একটার পর একটা মিথ্যা বলছে, ও মিথ্যা বলে যাবে, এগুলো সত্য, এগুলো সত্য বের করার দায়িত্ব কি আমার বলেন তো?
মিথ্যা তো সেটাই, হ্যাঁ না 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 না।
আমি কেন আমি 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 কেন হচ্ছে যে জলিল কাকারা বের করবো?
আচ্ছা, এই যে নিপাকে নাকি আপনি খুন করছেন, দেখেন ও পাঠাচ্ছে, এই যে এই এই যে এটা এটা আপনার ছবি না?
আরে আমি খুন করেছি, এটা তো বান্ধবী
ও বলছে যে এটা এটা আচ্ছা বর্ষা তুমি পাঠায় রাখো, আমরা পরের এপিসোডে এটা আসবো, আকাশ ভাইয়ের সাথে আবার বসবো ডেফিনেটলি। খোদা হাফেজ, thank you guys, I love you.
C E O Soma Akter, ভালো থাকবেন।